প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন।
নেত্রকোনার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়ায় সীমান্তবর্তী জনসাধারণের স্বাস্থ্যসেবায় বিজিবি একত্রিশ ব্যাটালিয়ন এর ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও সীমান্তের নিরাপত্তা সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংবাদিক ও স্থানীয় এলাকাবাসীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কলমাকান্দায় লেঙ্গুড়া উচ্চ বিদ্যালয় মাঠে নেত্রকোনা ব্যাটালিয়ন একত্রিশ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন Mymensingh sector commander colonel Sarkar Mustafizur Rahman. অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কলমাকান্দা উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা শহীদুল ইসলাম, কলমাকান্দা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফিরোজ হোসেন ও নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম। মত বিনিময় সভার আগে সীমান্তবর্তী এলাকায় অসহায় দরিদ্র জনসাধারণের চিকিৎসা সেবা ও প্রদানের লক্ষ্যে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হয়। এতে প্রায় পাঁচ শতাধিক নারী পুরুষকে ব্যবস্থাপত্র ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। পরবর্তীতে বিজিবি জওয়ানরা দুর্গম সীমান্ত এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করে তা জেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সরেজমিনে পরিদর্শন করানো হয়।
তারপর সুযোগ বুঝে আবার কিভাবে টান দেয়। তখন এই যে এই এই নদীটা দেখছেন আপনারা, জি, এই
ডিপার্টমেন্টের থাকে, কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে কাগজে কলমে সেটা বাস্তবায়িত হয় বা প্র্যাকটিক্যালি সেটা ইমপ্লিমেন্টেশন।
অনেকের সাথেই কথা হয়েছে, এখানকার সাধারণ জনগণ খুবই ভালো, তাদের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলতা খুব একটা দেখতে পাইনি আমি। তবে মূলত এইখানকার যে দিকটা নিয়ে সবাই সমালোচনা করে সেটা হচ্ছে চোরাচালান। তো আমাদের বাংলাদেশে মূলত বর্ডার গার্ড হিসেবে মানে বর্ডারটাকে
কলমাকান্দা বর্ডার গার্ড বাংলাদেশ দুইশো বছরের উপর একটি ঐতিহ্যবাহী বাহিনী। এটা সর্বক্ষণিকভাবে জনসম্পৃক্ত থেকে জনগণের মাঝে বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রম গ্রহণ করে থাকে। এছাড়াও সীমান্তের যে কোনো প্রকার ইস্যুতে বিজিবি অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে। পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ অন্যান্য ক্যালামিটিসের সময়ও আমাদের সীমান্তরক্ষী বাহিনী জনগণের পাশে এসে দাঁড়ায়।
পার্শ্ববর্তী দেশে চলে যেতে না পারে সেটাও আমাদেরকে রোধ করতে হবে। একইভাবে পার্শ্ববর্তী দেশ থেকে যাতে কেউ আমাদের দেশে অবৈধভাবে প্রবেশ করতে না পারে সেটাও আমরা খেয়াল রাখব।
আমরা আমাদের মসজিদ পর্যায়ে, মন্দির পর্যায়ে, যেখানে যে মন্দির আছে, যেখানে যে মসজিদ আছে, আমরা এর মাধ্যমে আমি আপনাদের কাছে অনুরোধ করব, মসজিদে যখন জুমার নামাজ হয় তখন তো অনেক লোক আসে, তাই না? জুমার নামাজে তখন আপনারা এই বিষয়টা আলোচনা করেন যাতে সীমান্তবর্তী এলাকায় যাতে কেউ না যায়, কারণ সীমান্ত রক্ষার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে। আমরাও যখন দেখব যে সীমান্ত এলাকার শূন্য লাইনের কাছে কেউ ঘোরাফেরা করছে সন্দেহাতীতভাবে, অবশ্যই তাকে আমরা গ্রেফতার করব।